আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। বড়াই। লোক পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো অবাক লোকের ঘুম ভেঙে যায়, বাড়িয়ে গলা। ঢিবির পাশে বাঁধের করে লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। আর কি ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। চেঁচিয়ে জানায় উই ধরে লাগলে লড়াই। ঢিবিতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাত পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরবেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের করে লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায় উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের করে লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায় উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই।
লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে। ঢিবির পাশে বাঁধের গড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।
করছি কবি হাবিবুর রহমান। লোকটা শুধু বড়াই, দেখে নিতাম পৃথিবীতে মার চোখ পাকিয়ে জোশ খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতে। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই খিল লাগিয়ে থাকতো। একদিন এক ভোরে বেবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব গলা দেখলো শেষে বাঁধের করে লোকটা দিয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, শিশিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোশে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতে। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে। আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোশে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতে। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক আবৃত্তি করছি কবি হাবিবুর রহমানের লেখা বড়াই। লোকটা শুধু পড়তো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। পৃথিবীতে মারত খুশি, চোখ পাকিয়ে জোশে খুশি, বাহু থেকে ফুলিয়ে ছাতি, বলতো আসুন বাকি হাতে। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে ঢিবির পাশে বাঁধের করে লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বললে সবাই। লোকটা কেবল চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।